পদযাত্রার মধ্যে দিয়ে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে। খেয়ে পরে বাঁচার মতো অবস্থা নাই। আগামী আঠারো এবং উনিশ তারিখে আমাদের পদযাত্রা ঘোষণা করা হয়েছে। আমরা বিশ্বাস করি এই পদযাত্রায় ঢাকা শহরের মানুষ যারা আজকে খেতে পায় না, যারা আজকে বাজারে যেতে পারে না, যারা আজকে শিশুর মুখে দুধ তুলে দিতে পারে না, আজকে সেই সমস্ত মানুষ রাজপথে নেমে আসবেন। আমাদের পুরনো ঢাকার মানুষ আজকে সব দিক দিয়ে অসুবিধা আছে। সেখানে লিমিটেড ইনকামের লোকজন ভাড়াটিয়া থাকে, আজকে সেই ভাড়াটিয়ারা চলে যাচ্ছে। ভাড়াটিয়া যদি চলে যায়, সেই বাড়িঘরের লোকজন কোত্থেকে ভাড়া ভাড়া পাবে, কোত্থেকে সংসার চলবে, কোত্থেকে? কাজেই ভাই আজকে সেদিকে সরকারের দৃষ্টি নাই। সরকার আজকে ওই ওটিপতি, আজকে সরকার ওই ব্যাংক চোর, সরকার আজকে ওই শেয়ার মার্কেট চোর। আজকের ওই যে দেখছেন না কি একটা দাঁড়িয়েলা কি আছে, দরবেশ, দরবেশ বলতে চাই না, দরবেশ আল্লাহর একটা বীর ভক্ত, ভালো মানুষ, কিন্তু ওই রকম একটা মানুষ যে আজকে ভণ্ড, আজকে সারা দেশের সারা দেশের ব্যাংক শেষ করে দিয়েছে, বিমা শেষ করে দিয়েছে। আজকে তা তিনি আজকে ব্যবসায়ীদের কয়েকজনকে নিয়ে সার্টিফিকেট দিচ্ছে হাসিনাকে চাই। আর এই সার্টিফিকেট আজকে জনগণের দরকার। এই দেশের জনগণ আর হাসিনাকে সার্টিফিকেট দিবে না, সেই ভয়ে সে ভোট দিতে ভয় পায়। তাই আমাদের একটাই দাবি, আমরা চাই একটা ভোট, এবং সেই ভোট হবে নিরপেক্ষ ভোট। সেই ভোটে যাতে কেউ কোনো জোর জবরদস্তি করতে না পারে, সেই ভোটের রেজাল্ট যাতে ছিনিয়ে নিতে পারে না নিতে পারে, সেই ব্যবস্থা আমরা চাই। তাই আমরা অন্য কোনো কিছু চাই না। সেই লক্ষ্যেই আমাদের পদযাত্রা। এবং এই পদ, অনেকে বলে এই পদযাত্রা কি হবে কি হবে, আর এই পদযাত্রার মধ্যে দিয়ে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে এবং শেখ হাসিনাকে বলবে ভোট চোর শেখ হাসিনাকে চাই না। আজকে আমার গুম করা হয়েছে, আমার ভাই আমার বোন, তাদের এই সরকারকে আমি চাই না। চালের দাম করা হয়েছে আশি টাকা, এই সরকারকে আমি চাই না। গ্যাসের দাম বাড়ানো হয়েছে, এই সরকারকে আমি চাই না। পানির দাম বাড়ানো হয়েছে, এই সরকারকে আমি চাই না। আজকে জনগণ এটাই বলবে। তাই ভাইয়ের আমার, এখন আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে আমরা লিফলেট বিলি করব এবং আপনাদেরকেও বলবো যে আগামী আঠারো এবং উনিশ তারিখ আমাদের যে পদযাত্রা আছে, সেই পদযাত্রায় প্রতিটা পদযাত্রা প্রতিটা কর্মসূচিতে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, আমরা জানি যে অনেক কথা আপনাদের ইচ্ছা থাকলেও বলতে পারেন না, তারপরও সেইভাবে আপনি উপস্থিত থাকবেন এবং যেটা কালো কালোটাকে কালোই বলবেন, যেটা সাদা সাদাকে সাদাই বলবেন। এটাই সাংবাদিক ভাইদের কাছ থেকে আমরা আশা করি। ভাইরা আমার, এখন আমাদের মারছে, দুই দিন পরে আপনাদেরও মারবে। এই ছয় মাস এই ছয় মাস এক বছরে বহু সাংবাদিককে মারছে। কাজে সে ক্ষমতায় টিকে থাকার জন্য কাউকে রেহাই দিবে না, কাউকে রেহাই দিবে না। তাই আসুন সমস্ত পেশাজীবী দল মত একসাথে আমরা আজকে এই রিক্সাওয়ালা ভাই যারা আছে, ড্রাইভার যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, কিরে রিক্সা ভাই ভালো আছেন? ভালো।